নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে ১ কাপ সুজি দিয়ে তৈরি অসাধারণ স্বাদের একটি পিঠার রেসিপি। একদমই নতুন ধরনের একটি পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায় আর সময় লাগে একেবারে কম, খেতে কিন্তু হয় অসাধারণ। এতটাই স্বাদযুক্ত এই পিঠাটি তৈরি হয় যে আপনারা বাড়িতে বানানোর পরে নিজেরাই বলবেন যে এই পিঠাটি রোজ বানালে কেমন হয়, আর বাড়ির সবাই তো বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবেই। তার জন্য আমার রেসিপিটি সম্পূর্ণ দেখতে হবে আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনারা মিস না করে যান। এই অসাধারণ স্বাদের পিঠাটি বানিয়ে নেওয়ার জন্য একটি ছোট মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব ১ বাটি পরিমাণ সুজি। আমার এই সুজির পরিমাপটা গ্রাম হিসেবে 200 গ্রাম রয়েছে, আর ঠিক যতটা সুজি নিলাম ঠিক ততটাই আমি দিয়ে দেব এর মধ্যে জল। আপনারা বাড়ির সদস্য অনুযায়ী পরিমাপটা যদি বাড়িয়ে নেন তাহলে কিন্তু সমান পরিমাপে দুটো উপকরণই বাড়িয়ে নেবেন। তারপর একেবারে ফাইন স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে একটি বড় পাত্রের মধ্যে এই পেস্টটি ঢেলে নেব। জলের পরিমাপটা কিন্তু অবশ্যই সমান রাখবেন, কম বা বেশি করবেন না। এবারে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর এবারে আমি অ্যাড করে দেব 200 গ্রাম সুজির জন্য হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। আপনারা যদি 200 গ্রাম সুজির থেকে কম পরিমাপে পিঠাটি বানান তাহলে কিন্তু বেকিং পাউডারের পরিমাপটাও কমিয়ে দিতে হবে। তারপর আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 চামচ ময়দা, এর থেকে আর একটুও বেশি দেব না। 2 চামচ ময়দা দিয়ে দেওয়ার পর হালকা একটু উষ্ণ গরম জল সামান্য আমি বেকিং পাউডারের ওপরে দিয়ে তারপর সমস্ত কিছু একটু সময় নিয়ে মিক্স করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও ভিন্ন ভিন্ন স্বাদের পিঠার রেসিপি দেওয়া রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। যদি আপনারা ময়দা খেতে পছন্দ না করেন তাহলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। ব্যাটারটা আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাব রেসিপির দ্বিতীয় পর্যায়ে। গ্যাসের ফ্লেমের ওপর একটি বড় পাত্রে আমি অনেকটা জল বসিয়ে দিয়েছি। ভালোভাবে টকবক করে ফুটে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। জলটা একেবারে ভালোভাবে টকবক করে ফুটে গিয়েছে।
এবারে আমি একটি ছিদ্রওয়ালা পাত্র ওই পাত্রর ওপর বসিয়ে দেওয়ার পর পিঠাগুলি তৈরি করে নেব। তার আগে একটি ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে যখন পিঠাটি তৈরি করব যেন ব্যাটারটি তলায় না পড়ে যায়। এবারে হাই ফ্লেমে রেখে আমি পিঠাগুলি তৈরি করে নেব। একটি চামচ নিয়েছি যাতে প্রত্যেকটা পিঠা একই সাইজে তৈরি হয়। আমি 3টে পিঠা এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের অবশ্যই কিন্তু এই সমস্ত টিপসগুলো মাথায় রাখতে হবে। তারপর ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট অপেক্ষা করেছি। পিঠাগুলি কিন্তু 3-4 মিনিটেই একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। ঢাকনা খুলে নিয়েছি। এবারে একটি খুন্তি দিয়ে আমি হালকা একটু এইভাবে চেপে চেপে পিঠাগুলি তুলে নেব। তেল ব্রাশ করেছি যেহেতু পিঠাগুলি কিন্তু খুব সহজেই উঠে আসবে। আমি আপনাদের প্রথম যে পদ্ধতিটা সেটা দেখিয়ে দিচ্ছি, আরও একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব যাতে আরও সহজে আপনারা এই পিঠাটি তৈরি করতে পারেন। প্রথম পর্যায়ে আমার পিঠাগুলি তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর পিঠাগুলি কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন পিঠার রেসিপি এইটি। আবারও একই পদ্ধতিতে আমি তেল ব্রাশ করে নিলাম। তারপর আবারও অল্প অল্প ব্যাটার নেব আর পিঠার শেপ দিয়ে পিঠাগুলি তৈরি করে নেব। বারবার আমি বলে দিচ্ছি, হাই ফ্লেমে কিন্তু এই পিঠার ব্যাটারটি দিতে হবে, না হলে ব্যাটারটা কিন্তু তলায় জলের মধ্যে চলে যাবে। আবারও আমি 3-4 মিনিট পর পিঠাগুলি একই পদ্ধতিতে তুলে নেব। আর যখন এই পিঠাটি তুলে নেব তখন কিন্তু একটু সাবধানতার সঙ্গে তুলতে হবে, না হলে পিঠাগুলি ভেঙে যেতে পারে। এবারে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে একটি সমান মাপের প্লাস্টিক কেটে নিয়েছি, সেটা বসিয়ে দিলাম। তার ওপরে আমি পিঠার ব্যাটারটি দিয়ে পিঠার শেপটি দিয়ে নেব। এইভাবে বানালে যারা প্রথমবার বানাচ্ছেন তাদের কিন্তু বেশ সুবিধা হবে। অনেকের হতে পারে যারা প্রথমবার পিঠাটি বানাবে হয়তো ব্যাটারটি তলায় চলে যেতে পারে, তো সেই হিসেবে আপনারা এইভাবেও বানাতে পারেন। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, তবে এই পিঠাটি তৈরি হতে একটু বেশি সময় লাগে, মানে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। তো দ্বিতীয় পদ্ধতির পিঠাগুলিও কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে পিঠাগুলি আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। সমস্ত পিঠাগুলি এইভাবেই আমি রেডি করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত পিঠাগুলি একেবারে রেডি করে নেওয়া হয়ে গেছে। তবে আপনারা প্রথম পদ্ধতিটা অনুসরণ করলে পিঠাগুলি কিন্তু বেশ ফুলকো ফুলকো হবে, মানে ফুলে উঠবে। যেহেতু ডাইরেক্ট আমরা এখানে ভাপটা মানে জলের ভাপটা পাবো সেজন্য, আর প্লাস্টিক দিয়ে দ্বিতীয় পদ্ধতিটা অনুসরণ করলে পিঠাগুলি কিন্তু কম ফুলবে। তবে প্রত্যেকটা পিঠাই কিন্তু নরম তুলতুলে হবে, স্বাদের কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। এই পিঠাগুলি আপনারা এখনই খেতে পারবেন, যে কোনো গুড় অথবা মিষ্টি জাতীয় কোনো কিছুর সঙ্গে পরিবেশন করা যেতে পারে। তবে আমি পিঠাগুলির স্বাদ দ্বিগুণ করার জন্য চলে যাব রেসিপিটার শেষ পর্যায়ে। আমি একটি ছোট কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমের ওপর। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা ঘি, আর ঘিটা একটু হালকা গরম হয়ে যাওয়া পর্যন্ত এটা গরম করে নেব। ঘিটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ গরুর দুধ। আর এই গরুর দুধটা বেশ মোটা ধরনের গরুর দুধ আমি নিয়েছি। এটা প্রায় 800 গ্রামের মতন গরুর দুধ, সেটা আমি জাল করে 500 গ্রাম করে নিয়েছি। তারপর একটি বলক আসা পর্যন্ত দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম। ভালো করে দুধটা ফুটে গেলে আমি দিয়ে দেব এক বাটির হাফ বাটি চিনি। যে বাটি পরিমাপ করে আমি এখানে সুজিটা নিয়েছিলাম ঠিক সেই বাটিরই হাফ বাটি চিনি আর হাফ বাটির থেকে কিছুটা কম খেজুরের গুড়। আপনারা যদি খেজুরের গুড় না দিতে চান বা হাতের কাছে না থাকে তাহলে শুধুমাত্র চিনি দিয়েও করতে পারেন। তবে যেহেতু শীতকাল, গুড়ের ব্যবহার করলে স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অসাধারণ হবে। চিনি আর গুড়টা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব। চিনি দুধের মধ্যে দেওয়ার ফলে দুধটা কিন্তু পাতলা হয়ে যায়, তাই আগের ঘনত্বে আনার জন্য এইভাবেই কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আমি যে পিঠাগুলি তৈরি করে রেখেছিলাম সেই সমস্ত পিঠাগুলি এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। পিঠাগুলি দিয়ে দেওয়ার পর একটি চামচ দিয়ে ভালো করে দুধের মধ্যে পিঠাগুলিকে ডুবিয়ে দেব। আর এই পিঠাগুলিকে দুধের মধ্যে হাই ফ্লেমে আমি 8 থেকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
এই 8 থেকে 10 মিনিট ফোটাতে থাকবো আর একটি চামচ দিয়ে তলার পিঠাগুলি মাঝে মধ্যে ওপরে তুলে দেব আর ওপরের পিঠাগুলিকে তলার দিকে দিয়ে দেব, যাতে সমানভাবে পিঠাগুলি দুধের মধ্যে ফুটতে থাকে। আমি 10 মিনিট ভালো করে হাই ফ্লেমে পিঠাগুলিকে দুধের মধ্যে রেখে ফুটিয়ে নিয়েছি। পিঠাগুলি কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে, তবে কিছুক্ষণ পর এটা আমি পরিবেশন করব, হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, তবে একেবারে ঠান্ডা হয়নি। এবারে আমি পিঠাগুলি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। প্রত্যেকটা পিঠা কিন্তু খেতে অসাধারণ হয় আর একদম নরম তুলতুলে। এটাকে আপনারা সুজির ক্ষীরডুবি পিঠাও বলতে পারেন, এছাড়া আপনাদের পছন্দ মতো যে কোনো নাম এই পিঠাটির দিতে পারেন। একটি পিঠা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। এই পিঠাটি কিন্তু অসাধারণ স্বাদের হয়। বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আপনাদের পিঠাগুলি খেয়ে কতটা আনন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে আপনাদের নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। আবারও নিয়ে আসবো একদম ভিন্ন স্বাদের অসাধারণ একটি পিঠা রেসিপি। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়ে আসবো আরও অন্য ভিডিও নিয়ে।